তীব্র তাপপ্রবাহে পুড়ছে চুয়াডাঙ্গা। গতকাল জেলায় সর্বোচ্চ তাপমাত্রা পরিমাপ করা হয় একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। জেলার বর্তমান অবস্থা জানাতে সরাসরি যুক্ত আছেন সহকর্মী জান্নাতুল আউলিয়া। আউলিয়া, তীব্র তাপপ্রবাহের কারণে জনজীবনে কি ধরনের প্রভাব পড়ছে, বিশেষ করে যারা শ্রমজীবী তারা কিভাবে কাজ করছেন?
তৌসিয়া, যেমনটি আপনি বলছিলেন, চুয়াডাঙ্গাতে কিন্তু গত তিন দিন যাবৎ তাপমাত্রার পারদ উঠতেই শুরু করেছে এবং গত পরশু দিনও, গতকালকে কিন্তু বিকাল ছয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে লাস্ট একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
এটা তো বন্ধ। লাইনই তো পারিনি।
এখন পর্যন্ত আজকে বেলা বারোটায় কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। গতকালকের থেকে আজকে বেলা বারোটায় তাপমাত্রার পারদ কিছুটা কমলেও রোদের যে প্রখর তীব্রতা এবং যে অসহনীয় রোদের যে কষ্ট, সেটা কিন্তু দুর্ভোগ পোহাতেই হচ্ছে জনসাধারণকে। পাশাপাশি যেমনটি আপনাকে বলতে চাই, সকালের দিক থেকে কিন্তু এই তাপের প্রবাহ বাড়ছে। এ কারণে কিন্তু খেটে খাওয়া দিনমজুর মানুষেরা ঘরের বাইরে তারা বের হতে পারছে না। বেলা বাড়ার সাথে সাথে বারোটার পর থেকে কেউই আর স্বাভাবিক কাজে ব্যস্ত থাকতে পারছে না। আমরা এখন দাঁড়িয়ে আছি হাসপাতালে, চুয়াডাঙ্গা সদর হাসপাতাল চত্বরে। এখানে এসে আমরা যেমনটি জানতে পেরেছি যে গত তিন দিনে কিন্তু ডায়রিয়া এবং গরমের যে হিট স্ট্রোক জনিত রোগীর সংখ্যা গত এক সপ্তাহের তুলনায় গত তিন দিনে কিন্তু বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে চিকিৎসকরা যেরকমটি আমাদের পরামর্শ দিচ্ছেন যে ঘরে থেকে বের না হওয়ার এবং পাশাপাশি প্রচুর পরিমাণে পানি এবং পানি জাতীয় খাবার খাওয়ার, পাশাপাশি বৃদ্ধ এবং শিশুদের যত্ন নেওয়া, ঠিকভাবে সঠিকভাবে যত্ন নেওয়া এবং প্রশাসন থেকে যে উদ্যোগটি নেওয়া হয়েছে, প্রশাসন থেকে বারবার কিন্তু সতর্কতা জারি করা হচ্ছে যে হিট হিট সতর্কতা, যেটা সর্বোচ্চ হিট অ্যালার্ট জারি করা হয়েছে চুয়াডাঙ্গা জেলাতে এবং প্রশাসন থেকেও বারবার বলা হচ্ছে প্রয়োজন ছাড়া ঘরের বাইরে। তৌসিয়া।
সহকর্মী জান্নাতুল আউলিয়া জানাচ্ছিলেন চুয়াডাঙ্গা থেকে।